বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা শুনব এমন একটি অলৌকিক ঘটনা যা মানব ইতিহাসে একমাত্র। এটি হল হযরত মারইয়াম আলাইহিসসালামের পুত্র হযরত ঈসা আলাইহিসসালামের জন্মের কাহিনী। অনেক অনেক বছর আগে বনি ইসরায়েলের এক নেককার মহিলা ছিলেন হান্না। দীর্ঘদিন সন্তান না হওয়ায় তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে একটি সন্তান দাও, আমি তাকে তোমার সেবায় উৎসর্গ করে দেব। দোয়া কবুল হল। তিনি জন্ম দিলেন একটি কন্যা সন্তান, নাম রাখা হল মারিয়াম। ছোটবেলা থেকেই তাকে মসজিদুল আকসার পাশে আল্লাহর ইবাদতের জন্য রেখে দেওয়া হল। তার দেখভাল করতেন একজন মহান নবী হযরত জাকারিয়া আলাইহিসসালাম। মারিয়াম আলাইহিসসালাম খুব সৎ, পরহেজগার এবং নম্র ছিলেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম অনেক সময় দেখতেন যে মারিয়াম আলাইহিসসালামের কাছে এমন ফল আছে যা ওই সময়ে পাওয়া অসম্ভব। তিনি বিস্মিত হয়ে জিজ্ঞেস করতেন, হে মারিয়াম, এগুলো কোথা থেকে এলো? মারিয়াম আলাইহিসসালাম শান্তভাবে বলতেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন রিজিক দেন। একদিন মারিয়াম আলাইহিসসালাম মসজিদ থেকে দূরে এক শান্ত স্থানে ইবাদত করছিলেন। হঠাৎ তিনি অনুভব করলেন চারপাশে অদ্ভুত আলো ছড়িয়ে পড়ছে। ঠিক সেই সময় জিব্রাইল আলাইহিসসালাম মানব রূপে তার সামনে উপস্থিত হলেন। মারিয়াম আলাইহিসসালাম ভয় পেয়ে বললেন, আমি রহমানের আশ্রয় চাই, আপনি যদি আল্লাহ ভীরু হন তবে দূরে যান। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে মারিয়াম, ভয় পেও না, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন ফেরেশতা। আল্লাহ তোমাকে পবিত্র এক পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছেন। মারিয়াম আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, আমি তো কোনো পুরুষকে স্পর্শ করিনি, আমার কিভাবে সন্তান হবে? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, এটাই আল্লাহর নির্দেশ। আল্লাহ বলেন হও, আর তা হয়ে যায়। এ ছিল পরীক্ষা, ভয়, লজ্জা এবং ধৈর্যের সময়। মারিয়াম আলাইহিসসালাম অনুভব করলেন যে তার শরীরে পরিবর্তন আসছে। তিনি মানুষের চোখের আড়ালে থাকতে চাইলেন। ধীরে ধীরে তার গর্ভে অলৌকিক শিশুটি বৃদ্ধি পেতে লাগল। তিনি দূরের একটি জায়গায় চলে গেলেন, নীরব মরুভূমি, তার মাঝে একা, শুধু আল্লাহর উপর ভরসা। যখন প্রসবের সময় ঘনিয়ে এলো, মারিয়াম আলাইহিসসালাম অত্যন্ত কষ্ট পাচ্ছিলেন। তিনি খেজুর গাছের নিচে গিয়ে বসলেন। কষ্টে তিনি বললেন, হে আল্লাহ, এই কষ্টের সময় যদি আমার মৃত্যু হতো কত ভালো হতো।
ঠিক তখনই আল্লাহ তার জন্য সাহায্যের ব্যবস্থা করলেন। গাছের তলা থেকে এক সুরেলা আওয়াজ এলো, হে মারিয়াম, দুঃখ করো না, তোমার নিচে আমি একটি পানির ঝর্ণা প্রবাহিত করেছি। খেজুর গাছটি নাড়াও, তাজা খেজুর তোমার ওপর পড়বে। খাও, পান করো এবং শান্ত থাকো। মারিয়াম আলাইহিসসালাম সেই মুহূর্তে উপলব্ধি করলেন, আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। মরুভূমির সেই নিস্তব্ধ পরিবেশে মারিয়াম আলাইহিসসালাম জন্ম দিলেন এক পবিত্র শিশু, হযরত ঈসা আলাইহিসসালাম। এ ছিল এক অলৌকিক জন্ম, কারণ ঈসা আলাইহিসসালাম জন্ম নিয়েছিলেন কোনো পিতার সংস্পর্শ ছাড়াই। শিশুকে নিয়ে মারিয়াম আলাইহিসসালাম নিজ সম্প্রদায়ের দিকে ফিরলেন। মানুষ তাকে দেখে বিস্মিত। তারা অভিযোগ করতে লাগল, হে মারিয়াম, তুমি তো নেককার পরিবার থেকে এসেছ, তাহলে এই শিশুটি কিভাবে এলো? মারিয়াম আলাইহিসসালাম কোনো কথা বললেন না। তিনি মনে মনে আল্লাহর নির্দেশ স্মরণ করলেন, কেউ কিছু জিজ্ঞেস করলে শিশুটির দিকে ইশারা করবে। ঠিক তখনই নবজাত শিশু হযরত ঈসা আলাইহিসসালাম কথা বলতে শুরু করলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন এবং নবী করেছেন। আমি যেখানেই থাকি আল্লাহ আমাকে বরকতময় করেছেন। আমার মাকে সম্মান করতে আদেশ করেছেন। আমি অহংকারী নই এবং আমি সেই সত্য যার মাধ্যমে আল্লাহ তোমাদের পথ দেখাবেন। মানুষ হতবাক হয়ে গেল। তারা বুঝল, এই জন্ম, এই কথা, এই শিশুটি সবই আল্লাহ নিদর্শন। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহ যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা সম্মান দেন। শক্ত পরীক্ষা আসে, কিন্তু আল্লাহ কখনো একা ছেড়ে দেন না। ঈসা আলাইহিসসালামের জন্ম আল্লাহর শক্তির প্রমাণ। অপবাদ ও কষ্টের মাঝেও সত্য পরবর্তীতে উজ্জ্বল হয়ে ওঠে। প্রিয় দর্শক, আল্লাহ আমাদের ঈমান মজবুত করুন, ধৈর্যের শিক্ষা দিন, আর এই অলৌকিক ঘটনাগুলো থেকে আমরা যেন আল্লাহর মহত্ব উপলব্ধি করতে পারি। আমিন।